নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Bhai kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ghugni recipe. আমরা সাধারণত দোকানে কিংবা মেলাঘাটে অনেকবারই ঘুগনি খেয়ে থাকি, কিন্তু এই ঘুগনি কিভাবে বাড়িতে কম সময়ে এবং টেস্টি ও সুস্বাদু বানানো যায় সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম মটর। মটরটা আমি গতকাল রাত থেকে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো, নিয়েছি আলু, আলুকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এরপর গ্যাসেতে আগুন ধরিয়ে নেব। এরপর গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে দেব। ডেচকিতে ওই আগে থেকে ভিজিয়ে রাখা মটরগুলো দিয়ে দেব। মটরগুলো দেওয়ার পর এতে সামান্য পরিমাণ 1 চামচ মতো লবণ অ্যাড করছি আর আধা চামচ মতো হলুদ অ্যাড করছি। এরপর এটাকে আমি 20 মিনিট ধরে সেদ্ধ করে নেব। একটা চামচ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 20 মিনিট ধরে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখুন আমার 20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এরপর আমি চামচ দিয়ে চেক করব। দেখুন কিছু মটরের খোসাগুলো ছেড়ে গেছে, মানে মটরটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এরপর এটাকে আমি একধারে রেখে দেবো। এরপর আমি গ্যাসের চুলাতে আবারও একটা কড়াই বসিয়ে কড়াই দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর তেলটাকে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এরপর এতে আমি গোটা জিরে অ্যাড করেছি। গোটা জিরে অ্যাড করার পর আমি দিয়েছি আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে পিষে রাখা আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দেওয়ার পর এভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন 1 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর আধা চামচ মতো জিরে ধনে গুঁড়ো। এতে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করেছি। জলটা অ্যাড করার পর একটু কিছুক্ষণ ফুটে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য পরিমাণ এতে লবণ অ্যাড করেছি। এরপর এটাকে কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করব। জল অ্যাড করার পর আলুটাকে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেবো, যাতে আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন 5 মিনিট পরে প্রায় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর। তো এরপর এটাকে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। মটরগুলো দেওয়ার পর এভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এভাবে জল না দিয়েই প্রথমটা কিছুটা 2-3 মিনিট ধরে কষাতে হবে। এরপর আমি এতে আপনাদের গ্রেভি অনুযায়ী জল অ্যাড করবেন, পানীয় জল। তো আমি আমার পরিমাণ মতো আমি জল অ্যাড করেছি। তারপর আমি এটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজেই ঘরোয়া পদ্ধতিতে ঘুগনির রেসিপি তৈরি করা যায়। তো এভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্রতিবারের মতো কমেন্টের সেকশানে আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।